বাংলাদেশে হিন্দুদের নৃশংস ও বর্বর হত্যাকাণ্ড এবং চলমান অনুরূপ ঘটনার পর দেশব্যাপী ক্ষোভ এবং IPL থেকে বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে অপসারণের দাবি অবশেষে BCCI হ্যাঁ প্রকাশ করেছেন। শনিবার বোর্ড ফ্র্যাঞ্চাইজি KKR থেকে বাঁহাতি পেসারকে বাদ দেওয়ার নির্দেশ দিয়েছে BCCI। স্পষ্টতই বাংলাদেশি বোলার আর এই বছরের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের অংশ থাকবেন না। সূত্রের খবর, বোর্ডের এই বড় সিদ্ধান্ত আরেকটি বড় প্রশ্ন তুলেছে। মুস্তাফিজুর রহমানের অপসারণের সিদ্ধান্তের পর BCCI কি এই বছর প্রস্তাবিত সময়সূচি অনুসারে ভারতীয় দলকে বাংলাদেশে পাঠাবে? এটা সত্য যে বাংলাদেশ সফর বেশ কয়েক মাস দূরে, কিন্তু এই প্রশ্নটি এখন থেকে BCCIকে তাড়া করে বেড়াচ্ছে। এটা স্পষ্ট যে এই সিদ্ধান্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশি ভক্তদের কাছ থেকেও প্রতিক্রিয়া সৃষ্টি করবে। এই বছরের শেষের দিকে সেপ্টেম্বরে ভারতীয় দল তিনটি ওয়ানডে এবং একই রকম T20 খেলতে বাংলাদেশ সফর করবে। ওয়ানডেগুলি যথাক্রমে 1, 3 এবং 6ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে, যেখানে T20গুলি 9, 12 এবং 13ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। স্পষ্টতই এখন থেকে সেপ্টেম্বরের মধ্যে 8 থেকে 9 মাস অনেক দীর্ঘ সময়। তবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং জনসাধারণের চাপের পরে BCCI এর এই বড় সিদ্ধান্ত নেওয়ার সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে বোর্ড এই প্রস্তাবিত সফর সম্পর্কে সিদ্ধান্ত নেবে, কারণ বাংলাদেশের বর্তমান পরিস্থিতি টালমাটাল।